Hi hello.
ওটাও দিবি না, কথাও কিন্তু দোকানের ভিতরে বক্সটা থাকবে।
Hi
তাহলে ঘুমাবে এখন, কোনো কথা বলবো না, হ্যাঁ? তাহলে দেখবে শরীর ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা, হ্যাঁ? তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে তারপর তুমি আর কি করা।
hi hello, বলো বলো বলো। ও বৌদি তুমি এত কিউট কেন গো? By God. Hi hello, তোমাকে দেখতে খুব সুন্দর, তাই নাকি? আসো মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো, এটা দেখাও, মেম্বারশিপে আসো। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। Hi hello, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করলে মধ্যে না, তাই নাকি? মেম্বারশিপ না, একটু মেম্বারশিপ না। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
ফোনটা রেখেছিস কেন?
হাই হ্যালো, বলো বলো। আমার বাড়ি যদি বারাসাতে হতো তোমাকে ঠিক পটিয়ে পালিয়ে নিয়ে বিয়ে করতাম। তো তোমার বাড়িটা কোথায়? তোমার বাড়িটা কোথায়? মেম্বারশিপে আসো, একটু মেম্বারশিপে আসো। সবাই লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। হাই হ্যালো, বলো বলো। চলে হ্যাঁ চুপটি করে এসেছি কোন শহরে, এহে মন বোঝে না। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে আমি হাওড়া, ও তুমি হাওড়াতে, আচ্ছা আচ্ছা। মেম্বারশিপে নাও, একটু মেম্বারশিপ নাও, মেম্বারশিপে আসো। ডিং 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 আনারসের খাজানা, এই ফুল ফুলটার সাথে। হ্যালো হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, একটু বেশি।